নমস্কার, রিপাবলিক বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি অনুপম। আর আজকে উল্টোডাঙা থেকে হাওয়া কেমন নিয়ে থাকছি আমি। আজকে সবথেকে গুরুত্বপূর্ণ খবর যেটা দিনভর গোটা বাংলার মানুষের নজরে থাকবে সেটা হচ্ছে বাংলায় বাজেট পেশ করবে রাজ্য সরকার। রাজ্য সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। 2011-য় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, তারপর 2016, তারপর 2021, একের পর এক নির্বাচন তৃণমূলের জয় জয়কার। আবার একটা নির্বাচন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পূর্ণাঙ্গ বাজেট। আর এই বাজেট নিয়ে মানুষের প্রত্যাশা থাকে, মানুষের অনেক রকমের প্রত্যাশা থাকে এই বাজেটের ওপর। সাধারণ মানুষ কি বলছে, উল্টোডাঙা থেকে আমার সাথে রয়েছেন একেবারে আম জনতা, যারা সাধারণ মধ্যবিত্ত মানুষ, তাদের কাছে যাব। কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট, বাজেটে মহিলারা তাকিয়ে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের দিকে। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কতটা প্রত্যাশা বাড়ছে, আজকে বাজেট পেশ করবেন মুখ্যমন্ত্রী, কতটা প্রত্যাশা থাকছে, কি কি মুখ্যমন্ত্রীর কাছে আপনারা চাইছেন?
আমি চাই মুখ্যমন্ত্রী যে আমাদের মাস গেলে 1000 টাকা করে দিচ্ছে, তাই এই প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রী আমি জানি আমাদের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য উনি যা ভাববেন ভালোই ভাববেন, ঠিক আছে, ভালোই ভাববে। মানে এতদিন ধরে তো উনি ভেবে এসছে প্রত্যেকটা মানুষের এই যে এই লক্ষ্মী ভাণ্ডারটা আমাদের যে কত উপকৃত সে আমরা কাউকে বলে বোঝাতে পারবো না। তাই আমি দিদির কাছে হাত জোর করে বলি, দিদি আমাদের জন্য যেটা ভাববে ভালোই ভাববো, আরও ভালো ভাবুক। আমরা চাই দিদির কাছে এটাই প্রত্যাশা করি, দিদি আমাদের জন্য ভাবুক। আমাদের এই লক্ষ্মী ভাণ্ডারে যে 1000 টাকা দিচ্ছে, একটু যদি বেরিয়ে যায় আমাদের ছেলে মেয়ের জন্যও সুবিধা হয়, আমাদের সংসারের জন্য খুব সুবিধা হয়। কারণ
শুধু কি লক্ষ্মীর ভাণ্ডার, কর্মসংস্থানটা গুরুত্ব নয়?
না, কর্মসংস্থান গুরুত্ব আছে, যেটা দিদি দেখে সব দিক থেকেই উনি দেখে এবং আশা করি উনি এটা দেখবে। হ্যাঁ, যে আজকে যে বাজেটটা হচ্ছে এইটা নিয়ে উনি অনেক কিছুই ভাবছে এবং আশা করি গরিবের জন্য উনি ভাবে এবং ভেবেও আসছে উনি আগামী।
বাজেটে মানুষের প্রত্যাশা থাকে, নিম্ন মধ্যবিত্ত মানুষের যাতে সংসারটা চলে, জিনিসপত্রের দাম কমে, সবটাই তো নির্ভর করছে। কি আশা থাকছে?
দেখুন, সত্যি কথা বলতে আজকে ঠিক বিকেল 4টের সময় সে বাজেটটা পেশ করবে। আপনারা নিশ্চয়ই জানেন যে 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকার বাজেট করেছিল, তারা একদম বিহার এবং দিল্লির সেভাবে তারা বাজেটটা করেছিল, বাংলা পুরো বঞ্চনা হয়ে গেছিলো।
কি বলছেন, 12 লক্ষ টাকা ট্যাক্স ফ্রি করে দিয়েছে?
না, 12 লক্ষ টাকা ট্যাক্স ফ্রি করেছে এবং তার মধ্যেও দেখবেন আজকে সরকারি যারা চাকরি করে তাদের ডিও বাড়াবে 6%। তারপরে দেখুন আজকে যে বাঙালি যে মানে শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তিনি সেটা নিয়েও আজকে পেপারে দিয়েছে। আমি কিছুক্ষণ আগে পেপারটা দেখে আসলাম, 3 থেকে 4% ওইটাও বাড়াবে। তারপর দেখুন মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এমন একজন মুখ্যমন্ত্রী যে কয়েকদিন আগে শিল্পদের নিয়ে তিনি বসেছিলেন, তিনিও চেষ্টা করছেন, তিনি মানুষের জন্য চিন্তা করে, মানুষের কথা ভাবে।
এখানেই প্রশ্ন উঠছে, প্রতি বছর বিজনেস সামিট হয়, কিন্তু বিজনেসের জন্য যে ইনভেস্টমেন্ট পশ্চিমবাংলায়, সেখানে দেখা যাচ্ছে কোথাও খামতি রয়েছে।
দেখুন, চারিদিকে তো এমনি কাজকর্ম নেই, কিন্তু দিদি কিন্তু একমাত্র আসার পরে আমাদের জন্য ভেবেছে। যেরকম কলকাতা পুলিশ, সিভিক ভলেন্টিয়ার 100 দিন, আমাদের 100 দিনে মাইনাও বাড়িয়েছে, কিন্তু আর একটু বাড়ালে ভালো হয়। এবার উনি যতটা পারছে করছে। আর
প্রত্যাশা কি থাকছে মুখ্যমন্ত্রীর কাছে?
দিদির কাছে আমরা একটা আশা করছি, দিদি স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে যেটা আমরা গরিব মানুষের চিকিৎসা হচ্ছে, চিকিৎসায় গরিবদের অনেক উপকার হয়েছে, কিন্তু যে নার্সিংহোমগুলো রিফিউজ করছে কিছু কিছু নার্সিংহোম, সেটা ব্যবস্থা দিদি।
তরুণ প্রজন্মের কাছে অনেক প্রত্যাশা থাকে তরুণদের, যে কর্মসংস্থান হবে, চাকরি হবে, ইনভেস্টমেন্ট হবে, তেমন কিছু 2011-র পর থেকে পেয়েছো?
2011-র পর থেকে ইনভেস্টমেন্ট হয়তো বেঙ্গলে অত বড় ইনভেস্টমেন্ট কিছু আসেনি, কিন্তু যেগুলো আপনি যদি দেখতে পারেন 2011-র পর থেকে ই কমার্স সেক্টরে যেভাবে বেঙ্গল গ্রোথ করেছে, সেটাও কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি। যেভাবে ই কমার্স সেক্টরে বেঙ্গল দিনের পর দিন গ্রোথ করছে, তারপর 1 তারিখ যে বাজেটটা পেশ হয়েছে, আমার মনে হয় না তরুণ প্রজন্মর কাছেও বেঙ্গল থেকে কিছু ভালো কিছু বাংলার জন্য হয়েছে। আর আগামী দিনে বাংলার জন্য যদি এরকম বাজেট পেশ হতে থাকে কেন্দ্র সরকারের কাছ থেকে, সেটা তো বাংলার জন্য তো ভালো হচ্ছে না আলটিমেট।
আমি আসবো, আমি মহিলাদের কাছে আবার আসবো। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তো আকাশ ছোঁয়া, বাজার সংসার চালাতে অসুবিধা হয়।
হ্যাঁ, সে তো অবশ্যই অসুবিধা হয়। ওটার দাম একটু কমলে আমাদের উপকৃত হই আমরা।
উপকার হবে।
কি কি চাইছেন মুখ্যমন্ত্রীর কাছে?
আর দিদি যা করছে, দিদি তো ভালোই করছে। দিদি একটু আরও যদি বেস্ট করে আরও আমরা ভালো হব, আমরা খুবই খুশি হব। যা দিচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, আমাদের খুবই সুবিধা, বাচ্চাদের একটু।
শুধুই লক্ষ্মীর ভান্ডার, বাড়ির ছেলে মেয়েদের চাকরিরও তো প্রয়োজন।
দিচ্ছে দিচ্ছে বলেই তো আমরা।
নে ছেলে মেয়ে আমাদের দিদি অনেকগুলো প্রকল্প আছে, তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, যে আরও যে প্রকল্পগুলো আছে, প্রকল্পের মধ্যে সবচেয়ে লক্ষ্মী ভাণ্ডার তো মহিলাদের জন্য আছেই।
চাকরির কন্যাশ্রীর যেরকম মেয়েদেরকে টাকা পয়সা দিচ্ছে।
এছাড়াও স্বাস্থ্যসাথী যে আমাদের অনেক সময় গরিব সংসারে এমন অসুবিধা হয়ে যায় যখন কেউ হয়তো সাহায্য করা কেউ থাকে না, তখন দিদি আমাদের মায়ের মতন এসে সেই স্পর্শটা দেয়, যেটা হচ্ছে আমরা অনেক সুস্থ হয়ে উঠি। অনেক বড় বড় অপারেশন যখন লোকের কাছে আমাদের হাত পাততে হয় না। এছাড়াও আমাদের যে বাচ্চাদের অনেক সময় সাইকেল, এগুলো যে প্রকল্পগুলো দেয়, এগুলো যে সবুজ সাথী, এটাও আমাদের অনেক উপকার হয়, যারা অনেক দূর পর্যন্ত গাড়ি ভাড়া সামর্থ্য করে উঠতে পারে না।
এবছর অনেক আশা থাকছে মুখ্যমন্ত্রীর কাছে,
হ্যাঁ, অনেক আশা নিশ্চয়ই থাকবে দিদির কাছে। কেন যেরকম কন্যাশ্রী বাচ্চাদের পড়াশোনার দিক থেকে অনেকেই তো দিদি হেল্প করছে, অনেক ধরনের কাছ থেকেই তো আমাদের হেল্প করছে। আমরা তো কখনো আশাই করিনি যে মেয়েদেরকে নিয়ে দিদি এত সুন্দর ভাববে। আমরা চাই মেয়েদেরকে নিয়ে দিদি আরও আমাদেরকে উপকার করুক।
কিন্তু অনেক সময় প্রশ্ন উঠছে ভাতা দিয়ে, কর্মসংস্থান না দিয়ে ভাতা দিয়ে মানুষের রোজগারের জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে।
দেখুন, কিছু মানুষ আছে যারা সারা বছর কুৎসা অপপ্রচার করবে, এইদিকে চিন্তা করে কোনো লাভ নেই। আমরা একসময় দেখেছিলাম সেই আরজিকরের কথাটা আজও মনে পড়ে যাচ্ছে। কি বলেছিল? এক দফা এক দাবি, দিদির পদত্যাগ চাই। কোথায় কি হলো আমরা তো দেখতে পেলাম। সেই দিনের কথা আজও মনে পড়ে, কারণ ডাক্তারদের যেভাবে তারা আন্দোলন করছে, তারপরে দেখা গেল যে ডাক্তারদের নামে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে।
আসবো আমি আরেকবার আপনার কাছে একটু জানবো যে ছোট ব্যবসায়ী, মাঝারি ছোট ব্যবসায়ী, এই চত্বরে তো ছোট ব্যবসার সংখ্যা অনেক বেশি, ছোট ব্যবসায়ীর ক্ষেত্রে কি চাইছেন? সরকারের লোনের অ্যামাউন্ট দেওয়া উচিত?
দেখুন, দিদি তো যথেষ্ট চেষ্টা করছে, আর সেই আন্দাজে আমরা চাইছি যে যারা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছে তাদের দিকে একটু নজর দিলে মনে হয় ভালো হয়। তো যথেষ্ট করছে, করছে না এমন না, সব মানে ওনার যতটা সম্ভব দিয়ে উনি চেষ্টা করছে, কিন্তু তার মধ্যখানে যদি এই ক্ষুদ্র ব্যবসায়ী, যেহেতু এখন বড় বড় শপিং মল ফল এগুলি হয়ে গিয়ে কিছু কিছু রেডিমেড লাইনগুলো ঝুলে গেছে, ঠিক আছে, এইগুলো যদি একটুখানি ফলো করে তাহলে মনে হয় খুবই ভালো হবে।
আপনি বলছিলেন স্বাস্থ্যসাথী কার্ড বিভিন্ন জায়গা নার্সিংহোমে নেয় না, অসুবিধা হয়, এই ক্ষেত্রে কি বড় কিছু ভূমিকা নেওয়া উচিত?
হ্যাঁ, দিদি একটা বড় ভূমিকা নেওয়া উচিতই, এর আগেও নিয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডে গরিবদের প্রচুর লাভ হয়েছে, সুবিধা হয়েছে। তাই স্বাস্থ্যসাথী কার্ডে নার্সিংহোমটা একটু দিদি নজর দিক।
নার্সিংহোমগুলো ডিস্টার্ব।
এটা নার্সিংহোমটার জন্য দিদি একটুখানি বদনাম হচ্ছিলো, কিন্তু নার্সিংহোমরাই মেন ক্ষতি করছে, নার্সিংহোমের ব্যবস্থা নিক দিদি, এটাই আমরা চাই।
এমনি কর্মসংস্থানে চাইছেন না আপনারা, চাকরি হোক, বাংলায় শিল্প আসুক, বড় ইনভেস্টমেন্ট হোক?
হ্যাঁ, সবই চাইছি আমরা।
নতুন প্রজন্ম, তুমি বলছিলে যে ইনভেস্টমেন্ট হচ্ছে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে এই যে SLST, SSC চাকরি প্রার্থীরা সরকারি চাকরি পাচ্ছে না পরীক্ষা দিয়ে, একটা বড় দুর্নীতির অভিযোগ। কোথাও মন খারাপ লাগে না এরকম বাজেটের আগে যে এই পরিস্থিতি না হলে ভালো হতো?
অবশ্যই দুর্নীতি হয়েছে কি হয়নি সেটা এখন সেন্ট্রাল গভর্নমেন্টের ইনভেস্টিগেশনের ব্যাপার হিসাবে। যদি দুর্নীতি হয়েই থাকে, এতদিন ধরে আমাদেরও চাকরি আটকে রয়েছে, আমরাও পরীক্ষা দিতে পারছি না, যদি হয়েই থাকে সিবিআই 3 থেকে 4 বছর ধরে একটা সব কিছু নিয়েই করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কোনো রেজাল্ট নেই। যদি দুর্নীতি হয়ে থাকে সেটা সুপ্রিম কোর্টে প্রমাণ করতে তো হবে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে। তা আমরাও তো তারপরে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, একমাত্র সুপ্রিম কোর্টের উপরে কেসটা পড়ে রয়েছে, পেন্ডিং থাকলে সরকারও নিয়োগ করতে পারছে না, সেই জায়গায় রিক্রুটমেন্ট সরকার করবে কোথা থেকে? যদি একটা জিনিস নিয়ে আপনি ইনভেস্টিগেশন যদি ঠিকমতো কমপ্লিটই না হয়, তাহলে সরকার সেই জায়গাটায় ভ্যাকেন্সিটা আনবে কোথা থেকে?
ভ্যাকেন্সির প্রশ্নে আসবো, কিন্তু ছোট মাঝারি ক্ষুদ্র শিল্প, মহিলাদের স্বনির্ভর করার ক্ষেত্রেও রাজ্য সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আমাকে একটু বলুন যে মহিলারা স্বনির্ভর হতে চায়, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার না দিয়ে যদি এককালীন কোনো টাকা দেওয়া হয়, আপনারা বিজনেস করে রিসাইকেল হতে পারে, মার্কেটে সেই টাকাটা ঘুরতে পারে, এটা একটা প্রত্যাশা থাকে না?
হ্যাঁ, 100 বার সেটা তো থাকে, কিন্তু তার মাঝখানে আমরা লক্ষ্মী ভাণ্ডারটা এই কারণেই চাইছি যে লক্ষ্মী খান ভাণ্ডারটা যদি একটু কিছু বাড়ে, যেমন কেন্দ্র সরকার বলেছিলেন যে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে 16 লাখ টাকা করে ঢুকে যাবে। আপনারা বলুন তো 16 লাখ টাকা কোনো 16 পয়সা ঢোকেনি, ঠিক আছে, কিন্তু 15 আজ লক্ষ্মী ভাণ্ডার 1 থেকে 2 তারিখের মধ্যে আমাদের দিদির প্রকল্পটা কিন্তু ঠিক ঢুকে যাচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে। আমরা কিন্তু 4 তারিখের মধ্যেই টাকাটা তুলে নিয়ে এসে কোনো বাচ্চাদের টিউশন খরচা দিচ্ছি, কিংবা কোনো নিয়ে আমরা স্কুলে গাড়ি ভাড়া করে যাচ্ছি। তারপর যাদের আমাদের যে সাইকেল দেওয়া হয়েছে, যাদের সাইকেল দেওয়া হয়েছে বলুন তো, তাদের সাইকেল দেওয়াতে আমাদের কতগুলো টাকা, আমাদের মা বাচ্চা নিয়ে যখন আমরা অটোতে করে যাই 40 টাকা করে যাওয়া আসা খরচা লাগে, ঠিক আছে, সেই টাকাটা আমাদের সেভ হচ্ছে।
না না, সে তো ঠিক, কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কোথাও আপনাদের দুর্বল করে দেওয়া হচ্ছে না তো?
না, দুর্বল জায়গাটা কোথাও করছে না। যেটা হচ্ছে কি, আমাদের দুর্বলের জায়গাটা কোথাও নেই। লক্ষ্মী ভাণ্ডারটা যেটা দিচ্ছে এটা ঠিক আমাদের সংসারের ক্ষেত্রে অনেকটা আমরা এগিয়ে যাচ্ছি। পুরুষ কখন টাকা পাবে না পাবে, এই লক্ষ্মী ভাণ্ডারটা যে উনি 1 তারিখ থেকে 2 তারিখ 3 তারিখের মধ্যে দিচ্ছে, আজকে কেন্দ্রের যে বাজেটটা হয়েছে তাতে কতটা জিনিসের দাম বেড়েছে, সেই দাম বাড়াতে আমরা তো সংসারটা একটু এগিয়ে নিয়ে যেতে পারছি এই মহিলাটার জন্যে। আজকে এই মহিলাটা পাশে আছে বলে অনেক মহিলারাই আমরা সাহস করে এগিয়ে এসেছি এবং আশা করি এই মহিলাটা থাকুক। এই মহিলাটা থাকলে হয়তো আমাদের আগামী দিনে আরও উন্নত হতে পারে।
একদমই তাই, কিন্তু নির্বাচনের একটা বড় প্রশ্ন আসছে, অনেকেই বলছেন সামনে বিধানসভা নির্বাচন, তাই এমন বাজেট হবে যাতে সাধারণ মানুষের পক্ষে যাবে এবং জনমুখী প্রকল্পের বাজেট হবে, আবার নির্বাচনের বৈতরণী পার হয়ে যাবে।
দেখুন, দিদি বাংলার জন্য সবসময়ের জন্য ভাবে দিদি, যে আগামী দিন তো ভেবেছে, এখনও ভাববে। আর বাজেট ওরকমই বাজেট তৈরি হবে যে বাংলার মানুষের জন্য যেন ভালো হয়, আমার মনে হয়।
কিন্তু চাকরির প্রয়োজন নেই,
সবই প্রয়োজন আছে, চাকরি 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 হবে, সব হবে।
কর্মসংস্থানের দরকার নেই।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। শুনুন, আমাদের মেরুদণ্ড অনেক আগেই ভেঙে দিয়ে গেছে বামপন্থ সরকার। ওয়েস্ট বেঙ্গলে যে পুঁজিপতিরা আসবে সেই জায়গাগুলো যা ছিল সেগুলো এমনিই চলে গেছে, আগে থাকতে মেরুদণ্ড ভেঙে দিয়েছে। বর্তমান যে পরিস্থিতিতে এবার আমাদের টাইম লাগবে, আস্তে আস্তে ধীরে ধীরে আমরা তো আগে এগোচ্ছি, কিছু নেই তার মধ্যখান দিয়ে দিদি কিন্তু আমাদের দেখছে, সবাইকে দেখছে, কম বেশি মোটা ভাত মোটা কাপড় খেয়ে পড়ে আছে।
কিন্তু এত দুর্নীতি, এত চাকরি চুরি, লক্ষ লক্ষ টাকার আমরা বাংলার মানুষ হয়তো দেখিনি, কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। এই দুর্নীতি কতটা আপনাদের মনে, সাধারণ মানুষের মনে এফেক্ট ফেলে, এবং এই বাজেট যখন প্রকাশ করবে আজকে 4টের সময়, তখন কিছু মেলাতে পারেন?
দেখুন, সবচাইতে বড় কথা যে আমরা বিভিন্ন টিভি চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাই এই মানুষটা দুর্নীতি করেছে, ওই মানুষটা দুর্নীতি করেছে। তাও আমরা 2026-এ আবার সেই মামাটি মানুষের সরকার আসবে, কারণ মানুষ ভরসা রেখেছে, বিশ্বাস রেখেছে যে সত্যি এমন একটা নেত্রী বা মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি পশ্চিমবাংলায়, যিনি নাকি মানুষের হয়ে কথা বলতে যায়, দিল্লিতে ছুটে যায়। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সমস্ত সাংসদরা তারা বারবার দিল্লি থেকে একটাই দাবি করে যে বাংলাকে টাকা দিন, কিন্তু তারা দেয় না। করোনার সময় আমরা দেখেছি, আমফানের সময় দাঁড়িয়েছিল, কিন্তু সেই একজনই নেত্রী তিনি কিন্তু করোনার সময় রাস্তায় নেমে পড়েছিল। একটা কথাই বলেছিল, আমি যখন আছি আপনাদের কোনো চিন্তা নেই। এই জন্য আবারও বলি, এইসব লোকে বলবে, দেখবেন বাজেটের পরে অনেক নেতারা বলবেন দাঁড়িয়ে টিভি চ্যানেলের মধ্যে দিয়ে, এই তো বাজেট করলো, কী করলো, হ্যান করলো ত্যান করলো, এগুলো বলবে, শুনতেই হবে আমাদের। কিন্তু তার মধ্যে দিয়েও ওনার কিন্তু এখনও চিন্তা রয়েছে যে মানুষের জন্য কী করতে হবে, জিনিসপত্রের দাম।
মানুষের জন্য কি করতে হবে, কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মহিলাদের নিরাপত্তা। মহিলারা রয়েছেন একের পর এক ধর্ষণ, খুন, বাংলায় প্রত্যেক দিন টিভি খুললে এই খবরগুলো পাওয়া যায়। মহিলাদের নিরাপত্তা কতটা প্রয়োজন আছে?
মহিলাদের নিরাপত্তা আমাদের রাজ্য সরকার যথেষ্টভাবেই দেয়, কিন্তু এর চেয়েও তো মোদি রাজ্যে, যে যোগী রাজ্যে অনবরত উত্তরপ্রদেশে মহিলারা ধর্ষণ হচ্ছে, সেটা কতটা খবরে আসছে। তো এর চেয়ে মানে আমাদের রাজ্য অনেক আমরা মহিলারা প্রোটেকশন, আমরা রাত্রে রাত্রে কাজ করে বাড়িতে ঢুকছি, সেইভাবে তো আমাদের কোনো নির্যাতন হচ্ছে না। কিছু লোক ব্যক্তি আছে যারা আমাদের নিন্দা করবে, তারা হাইলাইট করবে, এইভাবেই সমাজ চলবে।
দুদিন আগেও কেষ্টপুরে এক যা তরুণী 15 বছর, তাকে ধর্ষণ করে খুন করা হলো। ভয় লাগে না বাড়ির ছোট ছোট বাচ্চাদের এই মুহূর্তে রাস্তায় বার করতে?
না না, কোনো ভয় লাগে না। আমাদের দিদি যেরকমভাবে আমাদের প্রোটেকশন দিয়েছে, আমাদের কোনো ভয় লাগে না। আমরা তো রাত্রি 12টার সময় কর্মক্ষেত্র করে কাজ করে বাড়িতে আসি, আমাদের তো কোনো ভয় লাগে না।
আপনি তো চাকরিজীবী সম্ভবত, কর্মক্ষেত্রে বা রাস্তাঘাটে চলতে কতটা নিরাপদ বোধ করেন?
হ্যাঁ, না, নিরাপদ আছে, নিরাপদ আছে বলেই আজকে চাকরিজীবীতে নেমেছি, বা ওই মহিলাটা যে কাজটা করছে, যে সাপোর্টটা দিচ্ছে, ভরসা আছে ওই মহিলাটার উপর।
নারীরা সুরক্ষিত বাংলায়?
হ্যাঁ, সুরক্ষিত।
হ্যাঁ, আপনারা সুরক্ষিত?
অবশ্যই।
সুরক্ষিত।
কিন্তু বাংলায় আর একটা সুরক্ষার প্রয়োজন, সেটা হচ্ছে এই যে বাজি বিস্ফোরণ, যেখানে সেখানে বাজির কারখানা গড়ে ওঠা, এগুলো সরকারকে নিয়ন্ত্রণ করা উচিত।
হ্যাঁ, নিশ্চয়ই সরকারকে এগুলো নিয়ন্ত্রণ করা উচিত। সরকার এগুলো যথাযথ ব্যবস্থা নিচ্ছেও। সো ভবিষ্যতে আমরা মনেও করব তিনি আরও মাননীয় অনেক ব্যবস্থাই নেবে, যেগুলো প্রশাসনিক ক্ষেত্রে নেওয়া দরকার আছে সেগুলো নেবে। আর উমেন্স নিরাপত্তা মানে নারী নিরাপত্তা নিয়ে আপনি যখন বললেন, নারী নিরাপত্তা আমার মনে হয় কিছুদিন আগেই কেন্দ্র সরকার বলছে যে ভারতবর্ষের সবথেকে সেফেস্ট সিটি হলো কলকাতা নারীদের জন্য। এইটা যদি কেন্দ্র সরকারই আমাদের বলতে পারে যে সারা ভারতবর্ষের সেফেস্ট সিটি কলকাতা, আপনি দেখতে পারবেন এখনও পর্যন্ত অনেক সেক্টরে রাত্রিবেলা মহিলারা কিন্তু কাজ করে ফিরছে এই বাংলাতে।
কিন্তু মহিলারা ধর্ষিতাও তো হচ্ছে।
হচ্ছে, কিন্তু এই জিনিসটা যতক্ষণ না বন্ধ হবে এটা কিছু করা যাবে না। কিন্তু আমাদের সরকার চাইছে এই জিনিসটা যাতে একদম পুরো নির্মূল হয়।
এটা কি মানসিক রোগ ধর্ষণ করা?
একদম কিছু সংখ্যক মানুষ আছে এইরকম,
না না, এটা মানসিক রোগ তো আছে, কিছু আছে যে আমাদের এখানে কিছু হওয়ার থেকে মিডিয়ার প্রচারটা বেশি হয়, যে মিডিয়ায় এই হয়েছে ওই হয়েছে, যে অন্য স্টেটে যে কী ধর্ষণ হচ্ছে সেগুলো কোনো মিডিয়া প্রচার করে না, কিন্তু বাংলায় এই ভাওতাবাজি প্রচার করে কোনো লাভ হবে না।
ব্যবস্থা নিচ্ছে আমাদের সরকার।
কিন্তু বাংলায় ধর্ষণ হলে মিডিয়া দেখাবে না?
না না, নিশ্চয়ই দেখাবে, দেখাবে না কেন, নিশ্চয়ই দেখাবে। কিন্তু সব থেকে বড় জিনিস হচ্ছে কি, বাংলার নারীরা এখনও অবধি রাত্রি 2টোর সময় পায়ে হেঁটে আসছে রাস্তার উপর দিয়ে। শিয়ালদা হাওড়া স্টেশনে নামছে, হাওড়া থেকে গাড়ি পাচ্ছে না, সে এসে ওই ট্যাক্সি ধরে এসে খান্নায় নামলো, ওখান থেকে হেঁটে হেঁটে আমাদের বাড়িতে আসছে। আমার সামনেই আছে, আমার পাশের বাড়ির মহিলা, ঠিক আছে। তাহলে তারা কি সেফটিতে নেই?
এইবার কিছু কিছু ওই যে কী বললাম, কিছু কিছু উচ্ছৃঙ্খল কিছু কিছু আছে, আমাদের নারীদেরও কিছু কিছু ক্ষেত্রে উচ্ছৃঙ্খলতা, ওটাকে ঠিক করতে হবে। তার সঙ্গে যারা করছে এইসব জিনিসগুলো তাদেরও ঠিক না, ঠিক আছে। এবার কিছু সংখ্যক বেরিয়ে যাচ্ছে।
2019 সালের পর থেকে কোনো ডেটা সেন্ট্রাল গভর্নমেন্টকে পাঠানো হয়নি, তারপরও কি করে আপনারা বলছেন সেফেস্ট সিটি ইন কলকাতা?
দেখুন, একটা কথা বলতে, দেখুন আমরা সত্যি কথা বলতে কি পশ্চিমবাংলায় থাকি তো আমরা সত্যি খুব শান্তিতে আছি, এটুকু বলতে পারি। আমার এইখানে প্রায়, এখানে আমি অনেক দিন ধরে রয়েছি, আমার 14 নম্বর ওয়ার্ডে আমাদের যিনি পৌরপিতা মাননীয় শ্রী অমল চক্রবর্তী, 2010 সালের আগে যে কি পরিস্থিতি ছিল আমাদের এই ওয়ার্ডে, তারপরে 2010 সাল
এখন ভালো প্রত্যাশা থাকছে, কতটা আশা করছেন ভালো বাজেট হবে?
হ্যাঁ।
আসে বাজেটটা ভালো হবে এবং
ভালো বাজেট হবে,
হ্যাঁ হ্যাঁ, দিদি আসুক,
জনগণের।
ভালো বাজেট হবে, হ্যাঁ
ওনাকে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো বাজেট হবে, ভালো বাজেট হবে।
হ্যাঁ, ভালো বাজেট করবে।
দারুণ হবে, দারুণ হবে।
অর্থাৎ বোঝাই যাচ্ছে আজকে হাওয়া কেমনে সাধারণ মানুষের সাথে কথা বললাম, বাজেট নিয়ে প্রত্যাশা থাকছে। আগামীকাল নিশ্চিতভাবে আমরা শহরের কোনো জায়গায় আবার হাওয়া কেমন নিয়ে কথা বলবো। তবে আজকে গোটা বাংলার মানুষের নজর থাকছে এই বাজেটের দিকে, বাজেটে শেষ পর্যন্ত সাধারণ মানুষের মুখে হাসি ফোটে কিনা। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।